কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতা ও চলমান কারফিউতে সবজিসহ নিত্যপণ্যের তীব্র সংকট দেখা দিয়েছিল রাজধানীর বাজারগুলোতে। বেড়ে যায় দাম। তবে পরিস্থিতি স্বাভাবিক হতে থাকায় রাজধানীর বাজারগুলোতে পণ্যের সরবরাহ বাড়ছে, কমেছে দাম। এতে অনেকটাই স্বস্তি ফিরেছে জনজীবনে। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলাইমান কবির।
কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতা ও কারফিউতে গত এক সপ্তাহ রাজধানী ঢাকা ছিল অনেকটাই স্থবির। তবে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে পরিস্থিতি, যার ছোঁয়া লেগেছে রাজধানীর কারওয়ান বাজারের কাঁচা বাজারে। শুক্রবার সরকারি ছুটি এবং নয় ঘন্টার কারফিউ শিথিলে বাজারের পরিস্থিতি ছিল অনেকটাই স্বাভাবিক। ক্রেতাদের উপস্থিতি ও বেচাকেনা ছিল চোখে পড়ার মতো। বিগত কয়েকদিনের তুলনায় আজ সব সবজির দামই কমেছে কেজি প্রতি দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। কমেছে ডিমের দামও, ফলে অনেকটাই স্বস্তি ফিরেছে জনজীবনে। তবে অপরিবর্তিত রয়েছে মাছ, মাংস এবং মশলা জাতীয় পণ্যের দাম।
না, গত সপ্তাহের তুলনায় প্রত্যেক জিনিস কাঁচা বাজারে অনেক দাম কম। তবে যেটা আর কি, যা পরিস্থিতি যদি আরও স্বাভাবিক হয় তাহলে হয়তো দাম আরও কমতে পারে। যে গত সপ্তাহে কাঁচামরিচ তিনশো টাকা ছিল, এখন আজকে একশো ষাট টাকা।
কারফিউর জন্য বের হতে পারিনি, বাজার ঘরে আসলে কিছুই ছিল না, আজকে বাধ্য হয়ে বের হলাম। তা বাজার দর অন্যান্য দরের দিনের থেকে আজকে অনেকটা কম আছে।
যেটা মুরগি সেটা আবার মনে হচ্ছে যে একটু কম, কিন্তু মাছ আবার অনেক বেশি, অনেক বেশি বলতে অনেক বেশি, যেটা আসলে গত সপ্তাহের তুলনায় ধরেন কেজিতে দুইশো, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত হচ্ছে বেশি হয়েছে।
বিক্রেতারা বলছেন, সরবরাহ ভালো থাকায় কমেছে বাজার দর। পরিস্থিতি স্বাভাবিক হলে দাম আরও কমে আসবে বলেও জানান তারা।
মালামাল আজকে শুক্রবার দিন তো বন্ধের দিন, যেহেতু একটু আমদানি আছে এবং আগের চেয়ে দামও কমছে এবং স্বস্তি ফিরে আসলে তখন আমদানি বাড়বে এবং মালের দাম আরও হয়তো কমতে পারে।
আগে আপনার মনে করেন ট্রাক মনে করেন কম আসতো মাল, এর জন্য দাম বেশি। এখন মনে করেন সব কিছু মনে করেন ট্রাক ছাড়ছে, বাস ছাড়ছে, মাল আসে ডেলি, তার জন্য মনে করেন মানুষ আমরা মনে করেন মাল কিনি মনে করেন কম দামে কিনি, কম দামে বেচি।
পটল চল্লিশ টাকা, ওই যে আপনার ঝিঙ্গা হইলো চল্লিশ টাকা আজকে বর্তমানে। এগুলো তো সত্তর টাকা আশি টাকা ছিল, এখন শুধু কমতেছে।
গত সপ্তাহে আপনার নর্মালি মরিচ ছিল আপনার দুইশো থেকে আড়াইশো টাকার উপরে, দুইশো টাকার নিচে তো বলেও নামে না গত সপ্তাহে। আর এই সপ্তাহে মরিচ আপনার শুরু হয়ে গেছে একশো আশি থেকে আজকে আবার একশো বিশ টাকা।
চলমান কারফিউ পরিস্থিতি স্বাভাবিক করে সরকার দ্রুত বাজার দর নিয়ন্ত্রণ সহ জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। Sulaiman Kabir, Channel S, Dhaka.